আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কিন্তু আমরা লেটেস্ট মডেলের এইচপি এলিট বুকের ল্যাপটপ দেখতে চাচ্ছি। তো এটা হচ্ছে H P EliteBook eight four zero G nine, যেটা core i seven twelve generation, খুবই পাওয়ারফুল একটা প্রসেসর, পাওয়ারফুল একটা ল্যাপটপ। আর একটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four five G nine, মানে দুইটাই জি নাইন ল্যাপটপ, একটা হচ্ছে ইন্টেল প্রসেসর আর একটা হচ্ছে রাইজেন প্রসেসর। তো আজকের ভিডিওতে আমরা এই দুইটা ল্যাপটপ সম্পর্কে জানবো। যদি কারো এই দুইটা ল্যাপটপের প্রয়োজন হয়, সরাসরি শপে চলে আসতে পারেন, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসুন আমরা একে একে দেখে নিচ্ছি কি কি কনফিগারেশনের এই ল্যাপটপগুলো আছে। তো সর্বপ্রথম আমরা eight four five G nine ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা একটা এলিট বুকের ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। ল্যাপটপগুলো আমাদের কাছে বক্স সহকারে চলে এসেছে। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং। আমি একটু ল্যাপটপের লুকিংটা আগে দেখিয়ে দিচ্ছি যে কিরকম লুকিং এ আছে। এই ল্যাপটপগুলো হচ্ছে মেটাল বিল্ড এবং ফুললি সলিড বিল্ড, একদম প্রিমিয়াম লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। তবে এই ল্যাপটপ কিন্তু বাজারে একটু বিভিন্ন রকমের হয়, যেমন এই G nine, G ten, G eleven laptop, কিছু ল্যাপটপ হয় ইউজ করা, কিছু ল্যাপটপ হয় কালার করা, আবার কিছু ল্যাপটপ হয় ব্র্যান্ড নিউ ওপেন বক্স। তো আমাদের এই ল্যাপটপগুলো হচ্ছে ইউজ ল্যাপটপ। তো আসুন আমরা একটু কনফিগারেশনগুলো দেখে নেই যে কি কি কনফিগারেশনে আমরা এটা পাচ্ছি এবং প্রাইস কিরকম আছে। এটা হচ্ছে ল্যাপটপের কনফিগারেশন, যেটা হচ্ছে Ryzen five Pro six thousand series processor. যদি এটাকে আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i five twelve generation equivalent, দেখতে পাচ্ছেন six six five zero U, যেটা সিক্স কোর বারো থ্রেড আর বেসিক স্পিডই হচ্ছে two point nine zero gigahertz আর টোটাল উনিশ এমবি ক্যাশ। খুবই খুবই পাওয়ারফুল রেঞ্জের একটা প্রসেসর। র্যাম হিসেবে আছে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের আটচল্লিশশো বাসের। তবে বলে রাখি, এই প্রসেসরে কিন্তু চৌষট্টিশো বাস পর্যন্ত র্যাম সাপোর্ট করবে। এসএসডি হিসেবে আছে ওয়েস্টার্ন ডিজিটালের M dot two N V M E gen ফোরের পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির এসএসডি, চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন কোয়ালকমের ওয়াইফাই সিক্স, যেটা ডুয়েল ব্যান্ড এবং ওয়াইফাই সিক্স, মানে খুবই পাওয়ারফুল একটা ওয়াইফাই অ্যাডাপ্টার। আর গ্রাফিক্স হিসেবে আছে এএমডি রেডনের এইট জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি ক্যাপাসিটির ডেডিকেটেড গ্রাফিক্স। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আবারও বলছি, র্যাম এসএসডি দুটোকেই কাস্টমাইজ করার সুযোগ আছে। ফ্রন্ট সাইডে আমরা প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরাটাও পেয়ে যাচ্ছি এবং চতুর্পাশে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one seventy eight degree পর্যন্ত এবং ল্যাপটপের ডিসপ্লেটা হচ্ছে ওয়ান হ্যান্ডস ওপেন। এটা খুবই একটা ভালো ফ্যাসিলিটি, প্রিমিয়াম ল্যাপটপে এই ধরনের ফ্যাসিলিটি হয়ে থাকে। তো আসুন ল্যাপটপের বাকি ডিটেলসটা দেখি। ল্যাপটপটা আগেই বলেছি ফুললি মেটাল এবং solid build, fingerprint sensor, eighty percent coverage backlit keyboard. Elite বুকের কিবোর্ডের কথা আসলে আলাদা করে বলার কিছু নাই। ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম এবং ফোর ফিঙ্গার সাপোর্টেড ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, আগেই বলেছি এটা একটা ইউজ ল্যাপটপ। আর এটা হচ্ছে ল্যাপটপের back side, original Windows eleven, life time license copy. তো ল্যাপটপগুলো একদম প্রিমিয়াম কন্ডিশনে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। যদি ইউজ ল্যাপটপ, আমরা অত্যন্ত যত্ন সহকারে এই ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করি। দুইটা Type C Thunderbolt multifunctional port, U S B port, H D M I port, opposite পাশে ইউএসবি পোর্ট হেডফোন জ্যাক। তো এই ল্যাপটপটা ওভারঅল ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র sixty two thousand five hundred টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল দুই হাজার টাকা, ডিসকাউন্ট আছে মাত্র সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। নেক্সটে আমরা চলে যাব এইচপি এলিট বুকের ইন্টেল প্রসেসর, যেটা হচ্ছে eight four zero G nine. তো এটাও কিন্তু ইউজ ল্যাপটপ ডেফিনেটলি, একদম ফ্রেশ লুকে পাবেন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমরা কিন্তু বেসিক্যালি কালার করা ল্যাপটপ সেল করি না, তবে এই ল্যাপটপগুলো কেনার ক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন। ম্যাক্সিমাম ল্যাপটপ কিন্তু কালার করা থাকে, কালার করা ল্যাপটপ কেউ কিনবেন না। কালার করা ল্যাপটপের লংজিভিটি ভালো থাকে না, ভিতরের পার্টস পাতিও রিপেয়ার করা থাকে। তো আসুন আমরা এই ল্যাপটপের ডিটেলসটা একটু জেনে নেই। এটা হচ্ছে core i seven twelve generation. যাদের একটু প্রসেসর পাওয়ারফুল দরকার তারা চাইলে কিন্তু ল্যাপটপটা দেখতে পারেন। তো এই হচ্ছে প্রসেসরের model, core i seven twelve gen, বারো পঁয়ষট্টি ইউ হচ্ছে প্রসেসরের মডেল। এটার কিন্তু basic speed one point eight, আমরা রাইজেনে পেয়েছি কিন্তু টু পয়েন্ট সিক্স, তো এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট। এটা টেন কোর টুয়েলভ থ্রেড, এটাতে আপনারা পাচ্ছেন আঠারো এমবি ক্যাশ মেমোরি। র্যাম হিসেবে আছে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের আটচল্লিশশো বাসের, এখানেও র্যাম আপগ্রেড করতে পারবেন, চৌষট্টিশো বাসের র্যাম আপগ্রেড করা যাবে। স্যামসাং এর পাঁচশো বারো জিবি এসএসডি টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই সিক্স ইন্টেল ব্র্যান্ডের এবং ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics. এটা তো প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি আমরা ফেস আইডি ক্যামেরাটা পেয়ে যাচ্ছি। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, fingerprint, backlit, four finger supported crack track pad এবং ব্যাং অ্যান্ড ওলুফসেনের sound system. As usual same port ফ্যাসিলিটিসও এই ল্যাপটপগুলিতে অ্যাভেলেবেল আছে। তবে ইন্টেলেরটা হচ্ছে আমার কাছে বেশি ফ্রেশ মনে হচ্ছে। আপনারা চাইলে দুইটার যে কোনোটাই পারচেস করতে পারেন। Original Windows eleven life time license copy. অনেকেই ল্যাপটপগুলোর ব্যাটারি হেলথ জানতে চান। এই ল্যাপটপগুলো আপনার সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট অ্যাভারেজে ব্যাটারি হেলথ হবে, যেটা ইউজ অবস্থায় থাকাটা খুবই ম্যান্ডেটরি, এখানে কোনো কিন্তু নাই। এখন ইউজ ল্যাপটপে যদি কেউ হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই ব্যাটারিটা বুস্ট করা থাকবে। তো বুস্ট করা ব্যাটারি কিন্তু লংজিভিটি ভালো পাওয়া যায় না। তো seventy eighty percent battery health খুবই স্ট্রং একটা ব্যাটারি হেলথ, অ্যাভারেজে ছয় থেকে সাত ঘন্টা বা চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো core i seven twelve generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র sixty eight thousand five hundred টাকা। সিমিলার ল্যাপটপ অন্য জায়গায় প্রাইস কমে হতে পারে, প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি আরও বিভিন্ন কারণে প্রাইস কম বেশি হয়। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আমরা যেহেতু কোনো সার্ভিস করা, রিপেয়ার করা, কালার করা, ব্যাটারি বুস্ট করা হয়েছে, ডিসপ্লে রিপেয়ার বা চেঞ্জ করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট সেল করি না, সেজন্য এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, আর এজন্য প্রাইস একটু বেশিও পড়ে। চাইলে আপনারা শপ ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।